মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় ভাই 2006 মডেল একটা প্রিমিও, আপনার 2012-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটা অসাধারণ, অনেক ভালো একটা গাড়ি, কালারটাও খুব চমৎকার।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
আর সামনে বাম্পার ছাড়া দেখতেই আছেন, বাম্পার ছাড়া গাড়িটা খুব যত্ন সহকারে, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে।
2006-এর মডেল এবং 12 সালের রেজিস্ট্রেশন
হ্যাঁ, 2006 মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন।
এবং ফ্রন্ট সাইড ফ্রেশ,
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ। জি জি, একেবারে ওভার ফ্রেশ।
একেবারে ফ্রন্ট সাইড ওভার ফ্রেশ। এবং বডির কন্ডিশন ভাই,
বডি কন্ডিশনটা দেখেন অনেক ভালো, ভিতরে কিন্তু বিস্কিট কালার, দেখেন ভিতরে বিস্কিট কালার।
ভাই ভিতরে তো অস্থির,
হ্যাঁ, ভিতরে একেবারে 100% অস্থির।
একদম ফ্রেশ এবং সুন্দর।
জি, একেবারে সুন্দর গাড়ি।
ডোরপিটগুলোও ফ্রেশ।
জি জি,
টয়োটা এফ প্রিমিও এবং ব্যাকপার্ট
ব্যাক পার্টটা আমি দেখাইতেছি ভাইয়া, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। ব্যাগটা কিন্তু রিমোটে খুললো ভাইয়া।
রিমোটে খুলে।
জি
আচ্ছা, এবং সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি নামানো থেকে করা।
পিছনের
পিছনের চেসিসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখেন অনেক ভালো।
চেসিসও একদম ফ্রেশ কন্ডিশন, টয়োটা এফ প্রিমিও।
না, আর একটা জিনিস ভাইয়া না বললেই হয় না, আরপি কার সেন্টার কিন্তু খোলা কাটা মারধর গাড়ি আরপি কার সেন্টার কিনে না আর বেচেও না।
আর এই জয়েন্টগুলো জি জি
হ্যাঁ, গ্যারান্টি সহকারে আমরা গাড়ি বিক্রি করি।
গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো বিক্রি করেন।
জি হ্যাঁ, 100% ফ্রেশ গাড়ি।
এবং রাইট সাইডের বডি,
এই সেটটা বডিটা দেখেন একেবারে ওভার ফ্রেশ। জি,
রাইট সাইডের বডিও একেবারে ফ্রেশ ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যান্ডের সহ।
একেবারে ফ্রেশ। জি,
এবং এই গাড়ির ভিতরটা ভাই চমৎকার।
ভিতরটা দেখেন, একটা জি প্যাকেজের গাড়ি, আপনার ভিতরের যে কন্ডিশনটা, আর এটা কিন্তু ভাইয়া অপটিক্যাল মিটার। এই যে দেখেন চাবির একটা দেখেন, একটা গাড়ির কন্ডিশন কতটা ভালো থাকে দেখেন, পট করে উঠলো, এই দেখছেন পট করে উঠলো, মিষ্টি শব্দ দেখেন, এই যে পট করে উঠলো, দেখছেন অপটিক্যাল মিটার।
জি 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 অপটিক্যাল মিটার,
হ্যাঁ, অপটিক্যাল মিটার। এটা মডেল হয়েছিল 2006 আর রেজিস্ট্রেশন 2012। ভিতরটা কিন্তু একেবারে ওভার ফ্রেশ গাড়িটা।
দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, দেখলেই পছন্দ হবে। আর গাড়ি আমি সেট করলাম ভাইয়া, দেখেন গাড়ি সেট করলাম, দেখেন মাইলেজ হচ্ছে কিন্তু 83,000 কিলো। এটা 100% জেনারেল মাইলেজ।
83,188। চলেন আবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, জেনারেল মাইলেজ। আমরা ইঞ্জিনটা দেখাই, স্টার্ট অবস্থায় দেখাই। জি দেখেন ইঞ্জিন কিন্তু ইশারা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইঞ্জিন স্টার্টে আছে।
দেখেন চতুর্দিক দিয়ে মার্সেল, তারপর আউটলুক, সামনে গাড়ি একবার অসাধারণ, অনেক ভালো একটা গাড়ি।
আচ্ছা, চেসিস মাসেল ওভার ফ্রেশ, মানে কোনো হিটিং ইস্যু না, একেবারে গ্যারান্টি।
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ, না কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই, কোনো গ্যারান্টি।
2006-এর মডেল ভাই
হ্যাঁ, 2006 মডেলের
এবং রেজিস্ট্রেশন 12-তে।
আর রেজিস্ট্রেশন 2012-তে।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি ভাইয়া আমরা 18,50,000 টাকা। হ্যাঁ, 18,50,000 টাকা।
18,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, আসলে আপনি দামাদামি করতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, 5 নম্বর গেটের পরে RP car centre.
আপনার মোবাইল নাম্বার?
01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।